প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি ভর্তা রেসিপি। আজকে আমি আপনাদের জন্য তিন ধরনের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, যদি একটু ভর্তা রেসিপি হয় তাহলে পেট ভরে ভাত কিন্তু খেয়ে ফেলা যায়। কী কী ভর্তা রেসিপি আমি নিয়ে হাজির হয়েছি চলেন আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন আমি হালকা করে ভাজি করে নিয়ে নিলাম। চারটি শুকনো মরিচ দিয়ে আমি হালকা করে নেড়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি সবগুলো উপকরণ। আমার সবগুলো উপকরণ ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি এক পাশে রেখে দেব। প্রথমে আমি আলু ভর্তার রেসিপিটাই তৈরি করব। আমি চারটা শুকনো মরিচ দিয়েছিলাম, সেই শুকনো মরিচ দিয়েই আমি আলু ভর্তা করব। কারণ শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই আমি শুকনো মরিচটাকে ডলে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজগুলো ডলে নিচ্ছি। আমি আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আমি সেদ্ধ করাটা আপনাদের দেখিয়ে দিলাম না, এটা সবাই কিন্তু কম বেশি পারে। আলুটা আমার ভর্তা করা হয়েছে। এখন আমি সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি আলুটা ভালো করে মাখিয়ে নিয়ে নিলাম। আমার আলু ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। বড় থালাতে আলু ভর্তা রেখে দিলাম। চিংড়ি মাছের ভর্তা রেসিপি তৈরি করব, তার জন্য আমি আবারও কিছু পেঁয়াজ, রসুন এবং আস্তা কাঁচামরিচ নিয়ে নিলাম। নিয়ে সবগুলো উপকরণ আমি ভাজি করে নেব। সাত আটটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছের অনেক দাম, তাই আমি এখানে অল্প চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখন পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভাজি করে নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমার কড়াই ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি চিংড়ি মাছ উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার চিংড়ি মাছ কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে উঠিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আমার ভর্তাটা রেডি। এখন আমি বড় থালাতে উঠিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছের ভর্তা রেসিপি। আমার তিন নম্বর ভর্তা রেসিপি হলো তিল ভর্তা রেসিপি। তিলগুলো আমি একটি কড়াইয়ের ভিতরে নিয়ে ভাজি করে নিচ্ছি।
চুলার পাওয়ারটা আমি মিডিয়াম সাইজে রেখেছি। তিলগুলো যখন চুটুর পুটুর করে ফুটবে তখনই কিন্তু তিল ভাজি করা হয়ে গিয়েছে। আমার ভাজি করা হয়ে গিয়েছে। সবগুলো তিল আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসব। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আগেই আমার ভাজি করা ছিল এই উপকরণগুলো। সবগুলো উপকরণ আমি ঢেলে দিয়ে একটি ঢাকনিতে ঢেকে আমি আবারও ব্লেন্ডার করে নিয়ে এসলাম। পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ব্লেন্ডার করে নিয়েছি। আমি তিল ভর্তা থালাতে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আমার সবগুলো ভর্তা রেসিপি রেডি। আমার এই তিন ধরনের ভর্তা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার এই পুরো ভিডিও আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। এখানেই ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।